জাতীয় সংসদ নির্বাচনই হবে সবচেয়ে জরুরি এবং পাবে অগ্রাধিকার। গণপরিষদ ও জাতীয় সংসদ নির্বাচন একসঙ্গে হতে পারে বলে সম্প্রতি জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম যে বক্তব্য রেখেছেন তা নাকচ করে দিয়ে এই কথা বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। শনিবার রাজধানীর একটি হোটেলে খেলাফত মজলিসের ইফতার মাহফিলে যোগ দিয়ে এসব কথা বলেন তিনি। এর আগে খেলাফত মজলিসের মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের আমন্ত্রিত অতিথিদের স্বাগত জানান। ইফতারের আগে দলের আমির মাওলানা আব্দুল বাসিত আজাদ মোনাজাত পরিচালনা করেন।
একই সাথে গণপরিষদ এবং জাতীয় সংসদ নির্বাচন হতে পারে যদি জাতীয় ঐক্যমত সৃষ্টি হয়, এরকম একটা কথা রয়টার্সকে বলা হয়েছে। কিন্তু যদি আমরা জাতীয় সংসদ চিন্তা করি, জাতীয় সংসদ হচ্ছে মাদার, আর গণপরিষদ হচ্ছে শুধুমাত্র নতুন রাষ্ট্রে একটি সংবিধান প্রণয়নের জন্য একটি ফোরাম। আমাদের কথা পরিষ্কার, এখানে কোনো জাতীয় ঐক্যমত এই বিষয়ে হয়তো হবে না। একটা মেজর পলিটিক্যাল পার্টির সদস্য হিসেবে আমি আপনাদের সামনে বলে যেতে পারি যে জাতীয় সংসদ নির্বাচনই হবে আমাদের সবচেয়ে জরুরি এবং অগ্রাধিকার।